এ বাড়িতে বলতে পারো বারো মাসে তেরো পার্বণ হয়। এবাড়ির অনুষ্ঠান যেন শেষই হয় না। এটা হচ্ছে মামুনির জেঠুর বাড়ি। মামুনির বিয়ে শেষ হতে না হতেই এ বাড়িতে অনুষ্ঠান লেগেই আছে। তো দাদার মেয়ের বার্থডে ছিল, বার্থডেতে আমরা বেশ খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়ি ফিরলাম। পরের দিন চলে এসেছিলাম আমি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে আসা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকালবেলায় মা আমাকে বলল রান্না কর তুই, আর এদিকে আমি উনুনটা ঠিক করে নিচ্ছি। দেখতে পারছো টিন কেটে পাইপ বের করতে হয়েছে বাইরের দিকে, ঠিক ওইখানে টিন মা হাত দিয়ে টেনে হাতটা কেটে ফেলেছে। এই ছিল আমার এক দাদার ছেলে। তো মা যেহেতু হাত কেটে ফেলেছে তাই উনুনটা আমাকেই ঠিক করতে হচ্ছে। উনুনটা বানিয়েছি সবাই মিলে। বাবা প্রথমত মাটি মেখে এখানে বসিয়ে রেখেছিল। এই যে যে কাটিংটা দেখতে পারছো এটা কেটেছে হচ্ছে মা।
যে উনান কমপ্লিট হয়ে গেছে, আজকে একটু লেপে রাখলাম, কালকে আবারও একটু লেপতে হবে। তো বন্ধুরা দেখো স্নান করে খেলাম সবে, তো খাওয়া দাওয়া করে এখন একটু রেডি হয়েছে, যাব হচ্ছে বাজারে। তো বাজারে shopping এর জন্যই যাচ্ছি। তো কি কি shopping করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর ওখানে কার্টুন দেখছে কুশান।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদের বাজারে আসতে হলে কিন্তু এরকম বাঁশের সাঁকো পার হতে হয়। এটা হচ্ছে একটু শর্টকাটের রাস্তা, রাস্তা অন্য দিক দিয়ে আছে তবে অনেকটা ঘুরতে হয়। আমাদের গ্রামের লোকজনই এই সাঁকোটা বানিয়েছে যাতে একটু সময় বাঁচানো যায়, খুব তাড়াতাড়ি বাজারে আসা যায়। তো তারপরে চলে এসেছি আমি হেলেঞ্চা বাজারে। হেলেঞ্চা হয়তো অনেকেই চিনে থাকবে। তো আমি চলে এসেছি হেলেঞ্চা অক্ষয় বস্ত্রালয়ে। তো এখান থেকে কি নিচ্ছি না নিচ্ছি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বাড়ি গিয়ে। আর হ্যাঁ, এগুলো কিসের shopping এটাই তো তোমাদেরকে বলা হয়নি। আসলে আমাদের বাড়িতে হবে কালী পুজো। আজ শনিবার, মঙ্গলবারের দিন হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো। আজ এসেছি আমরা shopping করতে। তো এখান থেকে শাড়ি, ধুতি, গামছা, গেঞ্জি এগুলো সব নিয়ে নিয়েছি। তারপরে আমার মা যেই নন্দী মহারাজকে দেখতে পেয়েছে, তারপরে একটা ফলের দোকান থেকে কলা কিনে দিতে গেছে, দেখতেই পারছো। তো এরকমটা মা মাঝে মাঝে করে থাকে, তাই আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেকেই আছে রাস্তায় এরকম নন্দী মহারাজকে দেখলে ভয় পায়, তো ভয় পাওয়ার কিছুই নেই, আগে থেকে কিন্তু কাউকে কিছুই বলতে আসে না। তোমরা পারলে একটু কিছু খাবার কিনে দিও। সমস্ত বাজার আমাদের হয়ে গেছে। আর এই দোকানে এসেছিলাম আমার ভাইয়ের জন্য, ও কোন জিন্স কিনবে সেই জন্য। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি কেনা হলো। কুষাণ ছোটবেলা থেকেই আমার পছন্দেই জামা প্যান্ট পরে, কখনোই পছন্দ করে না, তবে আজকে কিন্তু নিজে পছন্দ করে ও ওর জন্য জামা প্যান্ট কিনেছে।
আমার দিদুন shopping করে দিয়েছে। এই যে আমার দিদুন, আসো।
আচ্ছা আচ্ছা, দেখেছে।
এই যে আমার এই দিদুন shopping করে দিয়েছে। চলো বাড়ি গিয়ে দেখাবো, যেখানে বাড়ি গিয়ে দেখাবো। প্যান্টটা তো দেখা হয়ে গিয়েছে রাস্তা। Let's go.
সবার শেষে এসেছিলাম একটু ফার্মেসিতে, এখান থেকে একটা টিটিনাস নিলাম, যেহেতু মার সকালবেলায় টিনে হাত কেটে গিয়েছিল।
তার
তারপরে মনে পড়লো সেই আমার দাদার ছেলের কথা, যাকে সকালবেলায় দেখিয়েছিলাম। তো ওর জন্য আমি এখান থেকে দুটো জামা প্যান্ট নিয়েছি সেট, আর মা একটা নিয়েছে, মোট তিনটে জামা প্যান্ট ওর জন্য নেওয়া হয়েছে, যাতে কালী পুজোর দিন ও সারা দিন পরতে পারে।
দেখো এই যে কয়েকটা জারবেরা কিনে এনেছি, এগুলো এবার আমি একটু সাজিয়ে রাখছি। দেখা যাক পুজোর দিন যদি সাজতে মনে হয় ফুল মাথায় দেওয়ার ইচ্ছা হলে দেবো, নাহলে এমনি সাজানোর জন্যই কিনেছি। চলো এবারে একে একে ফুলগুলোকে রাখি। আমার আমার ফুল খুবই ভালো লাগে, একজন ফুল প্রেমী মানুষ আমি। তো চলো, তো দেখো এই ফুলটা কি সুন্দর, এই কালারটা বেশ সুন্দর। তোমাদের সব থেকে কোন কালারটা বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে, এগুলো ফেলতে হবে। দেখো সেম কালারও আছে। ফুল আমার ভীষণ ভালো লাগে। আর ওই ঘরে বাবা কুষাণকে পড়াচ্ছে, ওকে একটু পড়াতে বসেছে। আর বেশ কিছু আমরা shopping করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাজার থেকে এসে আর রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তটা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। তো এখন আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে আমি কি কি shopping করলাম। আমি, মা, ভাই, বাবা সবাই মিলেই গিয়েছিলাম। তো চলো সবার প্রথমে পুচকুটার জিনিস দিয়ে শুরু করি, যাকে তোমরা সকালে দেখেছিলে, ওটা হচ্ছে আমার দাদার ছেলে। তো এই ছিল একটা ছোট্ট গেঞ্জি, তার সাথে এই ছোট্ট প্যান্ট, এটা হচ্ছে মা কিনেছে, আমার মা, দেখা। তো তারপরে ছিল এই দুটো জামা, একদম পিওর সুতি বাটি প্রিন্টের দুটো জামা আর প্যান্ট সেম। ওটা কি কালার তোমরা কমেন্টে জানিও। আর একটা হচ্ছে ব্লু, একদম নেভি ব্লু, কাপড়টা খুব সফট, খুব সুন্দর। এই দুটো নিয়েছি আমি, আর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে মা নিয়েছে। তারপরে ছিল হচ্ছে ভাইয়ের একটা প্যান্ট, একদম ব্ল্যাক কালার, কটনের, ফুল ব্ল্যাক কালার, খুব সুন্দর। কুশানের জামা, ওরটা কেনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ওর দিদার কাছে বায়না করে নিয়েছে এটা, ও নিজে পছন্দ করে নিয়েছে। এই দেখো, একটু দেখাই করে উঁচু করে।
হুম।
তো তারপরে ছিল আমার এই একটা নাইটি, মা কিনে দিয়েছে কিন্তু সবকিছুই। এটা আমার জন্য একটা অ্যালান কাটের নাইটি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। হাতা মারতে হবে। তারপরে হচ্ছে উপসীদের জন্য, যে ছেলেপেলেরা উপোস থাকবে তাদেরকে এই একটা একটা করে গামছা দেওয়া হবে। এই যে গামছা, তো এখানে এই যে চারটে গামছা আছে নাকি কটা, পাঁচটা গামছা আর পাঁচটা এই যে গেঞ্জি আছে, এই যে। তারপরে এখানে আছে শাড়ি। এখনো ঠাকুরমশাই যে ফর্দটা দিয়েছে সেই সেই বাজারগুলো করা হয়নি, এগুলো হচ্ছে নিজের থেকে, মা নিজের থেকে করেছে। এটা হচ্ছে মায়ের শাড়ি, ঠাকুরমশাইয়ের ধুতি, আর এটা হচ্ছে মায়ের শাড়ি। এই যে দেখো, তো এই যে হচ্ছে মায়ের শাড়ি, ধুতি, আর এর মধ্যে এই যে দুটো গামছা আছে। তো তারপরে ছিল এই যে শাড়ি, এই দেখো একটু আলাদা, কিন্তু সেম সেম নেওয়ার চেষ্টা করেছি। এইটা দেখো, এই যে এইরকম, এই যে এইটা এইরকম ক্যাটলগ, এই এই যে হচ্ছে এটার ক্যাটলগ, দেখে নাও। যে এটা সরাচ্ছি, এই আরেকটা, এটার পাড়টা দেখো খুব সুন্দর। সেম সেম নেওয়ারই চেষ্টা করেছি, তবে কিন্তু আলাদা এগুলো। এই একটা, এই একটা, এটার পাড় দেখো আলাদা। তো এই যে এই একটা, এই একটা, এই আরেকটা, দেখো সবকটাই সেম, বাট এই একটা নেওয়া হয়েছে। এই যে এর বডিতে যাচ্ছে এই যে এইরকম। তো এই ছিল আমাদের shopping. আর যা বাদবাকি পুজোর বাজার টাজার আছে ওগুলো কালকে পরশু এরকম করে করা হবে, আর প্যান্ডেলও হয়তো কালকেই করা হবে। যাই হোক, আজকে আমরা এইটুকুই shopping করেছি। তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে